জয়পুরহাটের কালাইয়ে ২০শে মার্চ ২০২৫ কালাই মডেল প্রেসক্লাবের নতুন কার্যালয়ের উদ্বোধন উপলক্ষে এক জমকালো আয়োজনের মধ্য দিয়ে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার শামীমা আক্তার জাহান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কালাই মডেল প্রেসক্লাবের সভাপতি মোহাম্মদ লুৎফর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালাই উপজেলা সহকারী কমিশনার ভূমি ইফতেখার রহমান এবং কালাই থানার অফিসার্স ইনচার্জ জাহিদ হাসান। এছাড়াও অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল মতিন সরকার, প্রেস ক্লাব কালাইয়ের সভাপতি আতাউর রহমান, সাধারণ সম্পাদক তৌহিদুল ইসলাম তালুকদার লাইনর, কালাই প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাফিউজ্জামান তালুকদার ডলার, কালাই মডেল প্রেস ক্লাবের সহসভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ এবং সাধারণ সম্পাদক শ্রী রামবাবু বর্মন সহ বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা উপস্থিত ছিলেন। নতুন কার্যালয়ের উদ্বোধন উপলক্ষে অতিথিরা স্থানীয় সাংবাদিকতার অগ্রগতির উপর গুরুত্ব আরোপ করেন এবং এই পদক্ষেপকে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে অভিহিত করেন। ইফতার মাহফিলে দেশ ও জাতির কল্যাণ কামনা করে দোয়া করা হয় এবং অতিথিরা দেশের উন্নয়ন ও সাংবাদিকতার গুরুত্ব নিয়ে আলোচনা করেন।
আমার খুব ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ এবং আমি কালাই মডেল
তোমাদের দরজায় এসেছে, যেটা রহমতে ভরপুর। একটি নফল ইবাদত করলে সেটা।